নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সাথে এখন আলোচনা করব কর্ম সম্বন্ধীয় যদি কোনো বাধা আসছে আপনার জীবনে, কোনো বিঘ্ন আসছে, এই কর্ম সম্বন্ধীয় বিঘ্ন এবং বাধাকে দূরীভূত করার জন্য গণেশ মহোৎসব চলাকালীন এমন কি পন্থা, এমন কি উপাচার করবেন যার মাধ্যম দিয়ে আপনারা আপনাদের জীবনে কর্ম সম্বন্ধীয় বাধাগুলিকে নিশ্চিতভাবে দূর করতে পারবেন। দেখুন, গণেশ মহোৎসব গণেশ চতুর্থী সময়কাল থেকে অনন্ত চতুর্দশী সময়কাল পর্যন্ত চলবে। এই দশ দিন যাবৎ সময়কাল আপনাদের ক্ষেত্রে কিছু বিশেষ পন্থা, কিছু বিশেষ উপাচার অবশ্য পালন করণীয়। এর মধ্যে গণেশ চতুর্থীর দিন থেকেই আপনাদের এই প্রক্রিয়াগুলিকে শুরু করতে হবে। আপনারা কর্মপ্রাপ্তির জন্য এই প্রক্রিয়া যদি করছেন তাহলে আপনারা কি করবেন? আপনার যত বয়স, আপনার যদি বয়স তিরিশ হয়ে থাকে তাহলে তিরিশটি লাড্ডু, যদি আপনার বয়স চৌত্রিশ হয়ে থাকে তাহলে চৌত্রিশটি লাড্ডু। এইভাবে আপনারা লাড্ডুগুলিকে নির্বাচন করে নেবেন আপনার বয়স অনুযায়ী। এবং এই লাড্ডু আপনারা গণেশজিরকে অর্পণ করবেন প্রথম দিন, অর্থাৎ গণেশ চতুর্থীর দিনকে। এবং তারপরে আপনারা সেখানে বসে পূজা উপাসনা ধূপদীপ জেলে করার পরে তারপরে মন্ত্র জপ করবেন, ওম নমো ভগবতে লম্বোদারায়, ওম নমো ভগবতে লম্বোদারায়। এই মন্ত্রের পাঠ এক মালা অর্থাৎ একশো আট বার সকালবেলা এবং সন্ধেবেলা উভয় সময় কিন্তু প্রত্যাহিকভাবে করে যেতে হবে দশ দিন। এমনটি আপনারা প্রত্যেক দিন করতে পারলে এবং লাড্ডু আপনারা প্রথম দিন অর্থাৎ গণেশ চতুর্থীর দিন অর্পণ করার পরবর্তী সময়ে আপনি একটি লাড্ডু প্রসাদ হিসাবে গ্রহণ করবেন এবং অন্য লাড্ডুগুলিকে আপনারা আপনাদের নিকটবর্তী কোনো বাচ্চাদের মধ্যে অথবা যে কোনো মানুষের মধ্যেই কিন্তু বিতরণ করে দেবেন। এতে নিশ্চিতভাবে আপনার জীবনে যে কর্ম সম্বন্ধীয় বাধা আসছিল, যে বিঘ্ন আসছিল, সেগুলি দ্রুত আপনারা আপনাদের জীবন থেকে দূর হতে অবশ্য দেখতে পাবেন। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখছেন আমাদের এই ছোট্ট ছোট্ট এপিসোডগুলি আপনাদের জন্য বিশেষ এপিসোড গণেশ মহোৎসবের কীরকম লাগছে অবশ্যই কিন্তু লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।